আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে শরণার্থী আপডেট। জানুয়ারি মাসের 13 তারিখ। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই দেব। অভিবাসীদের আপডেট তথ্যগুলো জানার দরকার বহু মানুষের, কারণ অবৈধভাবে যারা গেছে, আবার বহু মানুষ স্বপ্ন দেখছে, বহু মানুষ পরিকল্পনা করছেন তাদের প্রিয়জনকে ইউরোপে পাঠানোর জন্য, যার মূল উদ্দেশ্য বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট, চাকরির বাজারের সংকট, আর এই সকল পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশিদের কাছে বিদেশ ছাড়া আর কোনো স্বপ্ন নেই, বিশেষ করে ইউরোপে যাওয়া। ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি পিকচার শেয়ার করেছে, যেখানে দুটি নৌকার তথ্য দিয়েছে। এই দুটি নৌকায় 145 জন শরণার্থী প্রবেশ করেছে, যা তারা নিশ্চিত করে। উদ্ধার অভিযান পরিচালনা করেছিল তারা, একটি রাত 8টা 50 মিনিটে, একটি রাত 2টা 35 মিনিটে। এই দুটি উদ্ধার অভিযানের পর সবাই সুস্থ রয়েছে বলে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। ধারাবাহিকভাবে বিভিন্ন দেশ থেকে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনের উপত্যকা দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে, যা প্রতিনিয়তই আপনারা দেখতে পাচ্ছেন। আফ্রিকার মৌরিতানিয়া, সেনেগাল, আলজেরিয়া, মরক্কো এই দেশগুলো ব্যবহার করে আপনাদের প্রিয়জন, পরিচিত ব্যক্তি কেউ ইউরোপে, যেটা স্পেনে প্রবেশ করতে পেরেছে কিনা কমেন্টস করে জানাবেন। এতে করে এই তথ্য ইনফরমেশনগুলো সঠিকভাবে বোঝার সুযোগ হবে। আপনারা জানেন যে অবৈধভাবে কার্যক্রম হওয়ার কারণে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় খুব একটা খবর আসে না। এনজিও সংস্থাগুলো যে তথ্যগুলো সংগ্রহ করে প্রচার করে, আমরা শুধু সেটাই দেখতে পারি। আপনি শরণার্থীদের তথ্যগুলো যদি দেখেন বা শুনেন, তাহলে আপনি অবগত রয়েছেন হিউম্যানিটি ওয়ানের কথা। হিউম্যানিটি ওয়ান গত বছর সবচেয়ে বেশিবার আটক হয়েছিল ইতালির যে নতুন আইন, সে আইনের আওতায়। যখনই শরণার্থী উদ্ধার করেছিল ভূমধ্যসাগর থেকে, সেটিকে নামাতে গেছে, তখনই তাদেরকে আটকে দিয়েছে। যদিও প্রতিবারই হিউম্যানিটি ওয়ান ইতালির আটক আদেশ থেকে আবার মুক্তি পেয়েছিল আপিল করার পর। ইতালি সরকারের বহু কঠোর বা কঠিন সিদ্ধান্ত এনজিও সংস্থাগুলোর কার্যক্রম কমানোর জন্য। যদিও এনজিও সংস্থাগুলো তাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কাজ সঠিকভাবে করার জন্য, যার ফলাফল রেকর্ড সংখ্যক নৌকাডুবির অবস্থা থেকে শরণার্থীদেরকে উদ্ধার করা এবং ইতালিতে পৌঁছে দেওয়া। সর্বশেষ হিউম্যানিটি ওয়ান নিশ্চিত করেছে তারা আগের শিপটি পরিবর্তন করে নতুন একটি শিপ নিয়েছে, যেটির কাজ চলছে। তারা আবারও ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য ফিরে আসছে। হিউম্যানিটি ওয়ানের জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা এবং তাড়াতাড়ি যাতে ফিরে আসে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলোর অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য।
অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি তাদের এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় একটি পিকচার শেয়ার করেছে। এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছেন, নৌকা অবস্থান করছে। এই নৌকার ব্যাপারে তারা নিশ্চিত করেছে ৩৫ জন শরণার্থী নিয়ে একটি নৌকা তুরস্ক থেকে গ্রিসের এই দ্বীপটিতে উঠেছিল। বর্তমানে তারা ভয় পাচ্ছে যে গ্রিস কোস্টগার্ড তাদেরকে এখান থেকে ধরে নিয়ে আবারও তুরস্কের দিকে ঠেলে দেবে, যেটা সত্যিই দুঃখজনক। বর্তমানে অসুস্থ লোক রয়েছে, তাদের চিকিৎসার প্রয়োজন রয়েছে। তারা অ্যালার্ম ফোনের কাছে সাহায্য কামনা করেছে। অ্যালার্ম ফোন বার্তাটি দুইবার তিনবার শেয়ার করেছে, এখন পর্যন্ত বাকি কোনো তথ্য জানা যায়নি। এদিকে লুইস মিসেল কাজ করছে ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধারের জন্য। লুইস মিসেল এখানে যেই বার্তাটি বা যে তথ্যটি যুক্ত করেছে সেটা হচ্ছে, লুইস মিসেল উদ্ধার অভিযান পরিচালনা করার পর যাদেরকে উদ্ধার করেছে তারা বর্তমানে সবাই সুস্থ রয়েছে। লুইস মিসেল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত অবস্থা থেকে তারা ৬৭ জন শরণার্থীকে উদ্ধার করেছে। যাদেরকে উদ্ধার করা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। ইতালি কর্তৃপক্ষের সাথে তারা যোগাযোগ করেছিল এই অভিবাসীদেরকে নামানোর জন্য। সেও আছে সহযোগিতা নিয়ে এই উদ্ধার অভিযান পরিচালনা করেছিল বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে। এদিকে জার্মানিতে ২০২৪ সালের শরণার্থী প্রবেশের পরিসংখ্যান একেবারে জিরোর কোটায় নেমে এসেছে, যেটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা, যেখানে তারা দেখেছে এসএলএম আবেদনের ক্ষেত্রে জার্মানি ২০২৪ সালে সফল হয়েছে বা এই সময় তাদের কোনো এলাকাতে আহামরি বা উল্লেখযোগ্য কোনো অভিবাসী আবেদন নেই, যার মূল কারণ হচ্ছে লিবিয়া, তিউনিসিয়া, তুরস্ক বা আফ্রিকার বিভিন্ন অঞ্চল থেকে ইউরোপে প্রবেশের যে শরণার্থী স্রোত সেটি কমে আসা, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে ইতালি। আপনারা জানেন যে ২০২৪ সালে উল্লেখযোগ্য শরণার্থী ইতালিতে প্রবেশ করতে পারেনি, ব্যর্থ হয়েছে বা ইতালি সরকারের বিভিন্ন কৌশল সেটি সফলভাবে কাজ করেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যে পিকচারটি শেয়ার করেছে দেখতে পাচ্ছেন, এখানে সবাই অভিবাসী। এই ধরনের তিনটি নৌকার উদ্ধার অভিযান পরিচালনা করে ১৯৫ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যাদেরকে নিরাপদেই হস্তান্তর করা হয়েছে কোনো ধরনের দুর্ঘটনা ছাড়া। তিনটি নৌকার পৃথক পৃথক তথ্য দিয়েছে সংস্থাটি, যেখানে উঠে এসেছে কোন কোন অবস্থা থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছিল। রেড ক্রিসেন্ট সোসাইটি এবং স্প্যানিশ কর্তৃপক্ষের জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, যেহেতু বিপদগ্রস্ত শরণার্থীদেরকে তারা উদ্ধার করেছে এবং বর্তমানে যারা নিরাপদে রয়েছে। এদিকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটের রিপোর্ট প্রকাশ করেছে Red Crescent Society. Red Crescent Society এই প্রতিবেদনে গত বছর ৪৬,০০০ শরণার্থী হটস্পটে ভর্তি হওয়ার একটি তথ্য প্রকাশ করেছে। রেড ক্রিসেন্ট সোসাইটি এবং ইতালি কর্তৃপক্ষ যৌথভাবে এই কাজটি সম্পন্ন করেছে।
জুন মাস যেটি, দুঃখিত, 2023 সালের প্রতিবেদনে 3010টি নৌকায় 126, দুঃখিত, 1,26,000 শরণার্থী হটস্পটে ভর্তি হয়েছিল বা নিবন্ধিত হয়েছিল বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়। রেড ক্রিসেন্ট সোসাইটির তথ্য মতে 45,997 জন শরণার্থী 1095 যেটি নৌকায় করে 2024 সালে ল্যাম্পেদুসাতে প্রবেশ করে। এটা মূলত টোটাল হিসাব 74.3% পুরুষ, 19.4% নাবালক শিশু এবং 6.3% নারী। 2023 সালে যেটা ল্যাম্পেদুসা হটস্পটে 1915টি নৌকা প্রবেশ করেছিল, যেখানে 80,609 জন শুধুমাত্র এই হটস্পটে নিবন্ধিত হয়েছিল। অভিবাসীদের মধ্যে বর্তমান যে পরিসংখ্যান দেখানো হয়েছে 21% বাংলাদেশি, সিরিয়া 20%, তিউনিশিয়া 11%, গিনি সহ আরও বিভিন্ন দেশের অভিবাসী রয়েছে। টোটাল পরিসংখ্যানটা হচ্ছে যে অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের যে পরিসংখ্যান, এটি 2024 সালে অন্য দেশের অভিবাসী প্রবেশ কমলেও বাংলাদেশিদেরটা কমেনি। মানে বাংলাদেশিরা অবৈধভাবে ইতালি প্রবেশের ক্ষেত্রে এখনও এক নম্বরে রয়েছে। এই প্রতিবেদনে সেটি নিয়ে একটি প্রতিবেদন যুক্ত করা হয়েছে। যেহেতু বাংলাদেশিদের অবস্থান কমেনি বা বাংলাদেশিরা আসছে, মূলত বাংলাদেশিদের আশা কমানোর জন্যই বর্তমান প্রধানমন্ত্রী বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, যা সর্বশেষ বার্তাগুলোতে আমরা আপনাদেরকে দিয়েছিলাম। 2025 সালেও বর্তমান সরকার একই ধারাবাহিকতায় কাজ করবে বলেই অনেকে মনে করছে। যদিও অভিবাসী নিয়ে অগ্রিম কিছুই বলা যায় না, প্রতিটি দেশ তাদের সিদ্ধান্তে আইনে পরিবর্তন আনে। যুক্ত থাকলে জানতে পারবেন।